দাবিতে গতকাল থেকেই কিন্তু জামালপুরে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন জেলার সকল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। এতে করে কিন্তু আসলে শিক্ষার্থী থেকে শুরু করে অভিভাবকরা বেশ বিপাকের মধ্যেই পড়েছেন। তো আজ সকাল থেকে বিভিন্ন বিদ্যালয় ঘুরে আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি যে অধিকাংশ বিদ্যালয় কিন্তু আসলে রয়েছে তালাবদ্ধ অবস্থায়, এবং এর বিপরীত চিত্রও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে কিছু কিছু বিদ্যালয় কিন্তু আসলে খোলাও রয়েছে। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি জামালপুর পৌর শহরের ইকবালপুর এলাকায় অবস্থিত হাসানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। তো এই বিদ্যালয়টি ঘুরে আসলে আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি যে আসলে এখন যেহেতু ডিসেম্বর মাস চলছে, তার মানে চলমান বার্ষিক পরীক্ষা চলছে, তো সকাল থেকেই কিন্তু আসলে শিক্ষার্থী থেকে শুরু করে অভিভাবকরা আসলে এই এই বিদ্যালয়ে আসছেন তাদের সন্তানদের পরীক্ষা দেওয়ার জন্য। কিন্তু এখানে এখানকার যারা শিক্ষক রয়েছেন তারা কিন্তু আসলে কমপ্লিট শাটডাউন পালনের ফলে কিন্তু এখানে কোনো ধরনের আসলে পরীক্ষা তারা নিচ্ছে না। এর ফলে অভিভাবক থেকে শুরু করে শিক্ষার্থীরা কিন্তু আসলে চরম বিপাকের মধ্যেই রয়েছে। তো আমি কথা বলেছিলাম যে এই বিদ্যালয়ে যারা শিক্ষক রয়েছেন তারা আমাকে যে বিষয়টি বলেছেন, তাদের যে তিন দফা দাবি ছিল, এই তিন দফা দাবির এখন পর্যন্ত কিন্তু আসলে দৃশ্যমান কোনো উন্নয়ন কিন্তু তারা দেখেনি, যার ফলে তারা শাটডাউনের মতো কর্মসূচি কিন্তু আসলে পালন করছেন। তারা আমাকে আরো যে বিষয়টি জানিয়েছেন যে এই তিন দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কিন্তু আসলে তারা তাদের যে লাগাতার আন্দোলন, তারা কিন্তু আসলে এই আন্দোলন করে যাবেন। তো এই বিদ্যালয়ে আমি গতকাল একবার এসেছিলাম। তো গতকাল যে চিত্রটি ছিল যে এই বিদ্যালয়ের যারা অভিভাবক রয়েছেন তারা কিন্তু এই বিদ্যালয়ের যারা শিক্ষক রয়েছেন তাদের সহযোগিতায় গতকালকের যে চলমান বার্ষিক পরীক্ষা ছিল তারা কিন্তু সেটি আসলে নিয়েছেন। তো হল রুমে, পরীক্ষার হল রুমে শিক্ষার্থীদের প্রশ্নপত্র দেওয়া থেকে শুরু করে পরীক্ষার গার্ডের দায়িত্ব কিন্তু সেই অভিভাবকরাই পালন করেছেন। তো অভিভাবক অভিভাবকরা আমাকে আসলে যেমনটি জানিয়েছেন যে কোমলমতি শিক্ষার্থীদের আসলে ভবিষ্যতের কথা চিন্তা করে তারা কিন্তু আসলে পালাক্রমে নিজ উদ্যোগে তারা সেই পরীক্ষাগুলো আসলে সম্পন্ন করেছেন। কিন্তু আজ সকালে যে আজকে যে পরীক্ষাটি ছিল তা এই পরীক্ষাটিও কিন্তু আসলে এই স্কুলের যারা শিক্ষক রয়েছেন তারা কিন্তু নিচ্ছেন না। তো আমি এই ব্যাপারে কথা বলতে চাই এই বিদ্যালয়ের যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা রয়েছেন ফারজানা ইসলাম, আমি একটু তার সাথে কথা বলতে চাই। আসলে আপনারা কি কি সুনির্দিষ্ট দাবি নিয়ে এখানে আন্দোলন করছেন?
আমাদের দাবি ছিল তিনটি। প্রথম দাবি ছিল দশম গ্রেড, দ্বিতীয় দাবি ছিল দশ বছর এবং ষোলো বছর পূর্তিতে উচ্চতর স্কেল, তারপরের দাবি ছিল শতভাগ পদোন্নতি। তো আমরা এই তিন দাবি নিয়ে শিক্ষকরা রাস্তায় নেমেছিল, আমাদের সহকর্মীরা রাস্তায় নেমেছিল। তারা গত আট, নয়, দশ নভেম্বর তারা রাস্তায় ছিল। আমাদের অর্থ মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় একসাথে আমাদের নেতাদের সাথে বৈঠক করে বলেছেন যে সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড প্রদান করবেন এবং এ বিষয়ে তারা একটি প্রেস রিলিজও দিয়েছেন। এরপরেও এবং প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন যে সাত দিনের মধ্যে প্রজ্ঞাপন জারি করবেন। আজকে তেইশ চব্বিশ দিন, চব্বিশ পঁচিশ দিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনো প্রজ্ঞাপন জারি হলো না। আর কতদিন ধরে আমাদের শিক্ষার্থীরা শিক্ষকদের ছাড়া পরীক্ষা দিচ্ছে, অভিভাবকদের মাঝখানে পরীক্ষা দিচ্ছে। আমরা চাই না এভাবে শিক্ষক শিক্ষার্থী থেকে দূরে থাকতে। আমাদের ক্লাস ক্লাসরুমে, ক্লাসরুমেই আমরা মানানসই। আমরা রাজপথে বা স্কুলের বারান্দায় বসে থাকতে আমরা চাই না। আমাদেরকে সরকার মহোদয়ের কাছে আকুল আবেদন, আমাদেরকে ক্লাসরুমে ফিরিয়ে নিন। আপনাদের প্রতিশ্রুতি বাস্তবায়ন করুন, আপনারা যে প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছেন বাস্তবায়ন করুন।
আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাচ্ছি, সেটি হচ্ছে এখন তো ডিসেম্বর মাস চলছে, মানে চলমান বার্ষিক পরীক্ষা এখন চলমান রয়েছে, এই পরীক্ষাগুলো আপনারা আসলে কিভাবে সম্পূর্ণ করছেন?
পরীক্ষা আমার স্কুলে আমার অভিভাবকরা গত দুদিন নিয়েছে। গত দুদিন পরীক্ষা নিতে গিয়ে তারা যে সমস্যায় পড়েছে তা হচ্ছে আপনার শিশুরা ওরাল টেস্টে রেসপন্স করতে পারেনি। ওরা যে ধরনের সিম্পল কমান্ডগুলো আমরা বাচ্চাদেরকে শিখিয়েছিলাম, come here, go there, stand up, sit down, open the door, এই টাইপের সিম্পল কমান্ডগুলো ওরা খুব ভালো রেসপন্স করতে পারে। কিন্তু তারা যখন অন্য কেউ পরীক্ষা নিয়েছে, তাদের পরিচিত কেউ না, সাপোজ ওয়ানের গার্ডিয়ান ওয়ানে পরীক্ষা নিতে পারেনি, একটা ফাইভের গার্ডিয়ান গিয়ে ওয়ানে পরীক্ষা নিয়েছে, সেক্ষেত্রে বাচ্চারা জড়তা ছিল, তারা রেসপন্স করতে পারেনি। তারা একটা রাইম ছিল the song, এটা ওরা খুব সুন্দর করে পারে, কিন্তু পারেনি রেসপন্স করতে। ম্যাক্সিমাম বাচ্চা রেসপন্স করতে পারেনি। তাই গার্ডিয়ানরা আজকে পরীক্ষা দেবে না বলেই বলছে, নিজেরা গার্ডিয়ানরা আজকে পরীক্ষা বর্জন করছে।
ধন্যবাদ আপনাকে। তো আমি একজন অভিভাবকের সাথে কথা বলতে চাই। আজকে সকালে তো আপনি এসেছেন আপনার সন্তানকে নিয়ে এই জায়গাতে পরীক্ষা দেওয়ার জন্য, তো এখানে আসলে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে না, এতে করে আসলে আপনারা কি ধরনের আহ সমস্যার মুখোমুখি হচ্ছেন?
এখন আমরা তো বিপাকে পড়ছি, কারণ আমাদের বাচ্চারা সারা বছর পড়াশোনা করে পরীক্ষা দেব, এই মুহূর্তে শিক্ষকরাও নিচ্ছে না, আমরাও দিতে পারছি না, আমাদের বাচ্চারাও বসে না। শিক্ষক ছাড়া তো আমাদের বাচ্চারা পরীক্ষা দিতেই বসে না। ওনার ওনাদের যে চাহিদা, ওনাদের যে দাবি, এগুলা পূরণ করুক সরকার, আমরা এই প্রত্যাশাই করি যাতে শিক্ষকরা শ্রেণীকক্ষে ফিরে আসে, আমাদের এটাই দাবি।
ধন্যবাদ আপনাকে। আমি আপনাকে আরেকটু জানিয়ে রাখি যে বিষয়টি হচ্ছে যে সকাল থেকে আসলে যারা এখানে পরীক্ষা দিতে এসেছিলেন যেসব শিক্ষার্থী এবং অভিভাবক অভিভাবকরা আসলে এখানে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার না ফলে কিন্তু আসলে তারা আমরা তাদেরকে আসলে বের হতে বের হয়ে চলে যেতেও দেখেছি। তো সকালে আমরা আরেকটি বিষয় লক্ষ্য করেছিলাম, এখানে যিনি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সদর উপজেলা যিনি প্রাথমিক শিক্ষা কর্মকর্তা তিনিও কিন্তু এখানে এসেছিলেন, শিক্ষকদের সাথে কথা বলেছেন এবং অভিভাবকদের সাথে কথা বলে তারা এই পরীক্ষাগুলো আসলে নিশ্চিত করার চেষ্টা করেছেন। কিন্তু আসলে এখানে শিক্ষকরা আসলে পরীক্ষার রুমে না থাকার ফলে কিন্তু এখানে আসলে এই পরীক্ষাগুলো নেওয়া আসলে সম্ভব হচ্ছে না। তবে আপনাকে আরেকটু বিষয়টি জানিয়ে রাখি যে এখানে অভিভাবকরা আসলে যে বিষয়টি বলছেন যে আসলে শিক্ষকরা এই শিক্ষার্থী এবং এই পরীক্ষার সময়টাকে আসলে জিম্মি করে এই ধরনের আন্দোলনের ফলে কিন্তু আসলে তারা বেশ অস্বস্তির মুখেই রয়েছেন এবং তারা যে বিষয়টি বলছেন যে জামালপুর জেলায় কিন্তু মোট প্রাথমিক বিদ্যালয় রয়েছে এগারোশো চৌষট্টিটি, এর ফলে এর মধ্যে কিন্তু অধিকাংশ বিদ্যালয়ে কিন্তু আসলে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। এর ফলে কিন্তু আসলে যে শিক্ষার্থী থেকে শুরু করে অভিভাবকরা তাদের বাচ্চাদের ভবিষ্যতের আহ ভবিষ্যতের চরম উৎকণ্ঠার মধ্যে আসলে আহ উৎকণ্ঠার মধ্যেই কিন্তু আসলে সময় পার করতে হচ্ছে। তো অভিভাবকরা আসলে যে বিষয়টি বলছেন যে এখন এখন যারা আসলে শিক্ষক নেতারা রয়েছেন তারা যেন সরকারের সাথে দ্রুত সময়ের মধ্যে একটি আলোচনায় বসে একটি সমাধানের পথ খুঁজে বের করে শিক্ষকরা যেন দ্রুত সময়ের মধ্যে যেন ক্লাসরুমে ফিরে আসে, এমনটি দাবি করছেন এই অভিভাবকরা। তো এই ছিল জামালপুর থেকে প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের শাটডাউন কর্মসূচির।